1348 বঙ্গাব্দ, 22শে শ্রাবণ, শান্তিনিকেতনের শান্ত দুপুরে কবিগুরু আমাদের মাঝে রইলেন তার গান, কবিতা, নাটক আর জীবন দর্শনে। প্রয়াণ নয়, এ যেন কবিগুরুর নবজন্মের দিন। আজ নিয়ে এলাম ঠাকুরবাড়ির একটি রান্না, মাছের সসকারি। তারই ঐতিহ্যে প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়ে তৈরি করলাম। ঠাকুরবাড়ির রান্নাগুলো সাধারণত বাটা মশলায় তৈরি হতো, তাই আমিও চেষ্টা করলাম। আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছের পিসও নিতে পারো। হলুদ বাটা আমাদের অভ্যেস নেই, তাই একটু জল জল করে বাটা হয়ে গেছে। নুন ও হলুদ বাটা দিয়ে 5 মিনিট ম্যারিনেশনে রেখে সর্ষের তেলে ভেজে তুলে রাখলাম। নিয়েছি গাওয়া ঘি, ওই তেলের মধ্যেই অ্যাড করলাম খানিকটা ঘি। ফোড়নের জন্য নিয়েছি কিছু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, একটা এলাচ আর দুটো তেজপাতা। ফোড়ন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন লো থাকে। ফোড়নের অ্যারোমাটা বেরোলে আমি এখানে অ্যাড করব খানিকটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি, তবে লাল লাল করে কিন্তু কালার ধরাবো না। পুরো মশলা কষা হবে লো ফ্লেমে। নিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিলাম, 2.5 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা দিয়েছিলাম। হালকা নাড়াচাড়া করে নিয়ে দিলাম হলুদ বাটা। যেহেতু হলুদটা একটু পাতলা করে বাটা হয়েছে, তাই ধরুন আমি 1 টেবিল চামচ মতোই দিয়েছি। সাথে অ্যাড করে দিলাম লঙ্কা বাটা। লঙ্কা তোমরা যে যেমন ঝাল খাও সেই বুঝে দিও পরিমাণটা। হালকা কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে আসছে। আমি জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। আগেকার দিনে এভাবে জল দিয়ে কষানো হতো যাতে মশলা জ্বলে না যায়। অ্যাড করলাম 2 টেবিল চামচ মতো টমেটো সস। তারপর হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জলটা যেমন গ্রেভি রাখা হবে সেরম বুঝে দিতে হবে। এই কারিটার গ্রেভি একটু ঘন গামাখা হবে। স্বাদ মতো নুন দিলাম আর দিলাম চিনি। চিনিটা কিন্তু মাস্ট, এখানে লাগবেই, টক মিষ্টি একটা স্বাদ আসবে সেই কারণে। এবার ফুটে উঠলে মাছগুলোও অ্যাড করে দিলাম আমি। সাথে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর ফুটিয়ে নেব 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। 2 থেকে 3 মিনিট এক সাইড ফোটানোর পর অপোজিট সাইডটাও উল্টে দেব। এতে মাছের সব সাইড খুব ভালোভাবে গ্রেভি পুশ হয়ে যাবে।
আর মাছের পিসগুলো হবে খেতে ভীষণভাবে জুসি এবং সফট। সৃষ্টির চিরন্তন অনুরণন কবিগুরুর জন্য এক টুকরো রান্না, শ্রদ্ধার স্বাদে মাখা এক নীরব নিবেদন, শ্রদ্ধাঞ্জলি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, চিরকাল তুমি হৃদয় জুড়ে লহ প্রণাম কবিগুরু।